হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে হচ্ছে শুভ একাদশী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো সকলকে জানাই একাদশীর অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। তো যাই হোক, আজকে একাদশীর প্রসাদে কি আছে চলো দেখে দিই। এখানে আছে প্রসাদ। তো আগে প্রসাদটা খেয়েই শুরু করবো, সবই প্রসাদ, কিন্তু আগে ফল প্রসাদটা খেয়ে শুরু করব। আর এখানে আছে পকোড়া, সাবুর, আরো সব আছে। তো আগে ফল প্রসাদ দিয়ে শুরু করি, ঠিক আছে? কেন
অনেক কিছু ব্যবস্থা করেছে যে আজ।
হ্যাঁ হ্যাঁ, শুরু করে দাও।
হুম, হরে কৃষ্ণ।
নাও গবলু, নাও ফল প্রসাদ দিয়ে শুরু করো।
আরে ভালো রোদ আছে।
হ্যাঁ, ছাদেতে ভালো রোদ। সকাল থেকে সব পরিষ্কার করলো ঝাড় দিয়ে।
পাতা পড়ছে না, হাওয়া দিচ্ছে, পাতা পড়ছে।
তো এখানে শসা, লেবু, আপেল, আমার যেমন ক্ষমতা সেইটুকু জোগাড় করেছি, ঠাকুরকে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে পকোড়া, ঠিক আছে? তো আগে প্রসাদটা খেয়ে নেওয়া হোক, তারপর পকোড়াটা খাওয়া হবে।
নিশ্চয়ই।
চলো আগে প্রসাদটা খেয়ে নিই। প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে পকোড়া, সাবুর পকোড়া। আর এখানে একটুখানি শশা কুচোনো ছিল, এটা হচ্ছে তরকারি দিয়ে খাবে বলে রেখে দিয়েছে। তো চলো সাবুর পকোড়া তোমাদের সঙ্গে আজকে শেয়ার করেছি। তো যাই হোক, আমি তো এইভাবেই করি। আর কেমন হয়েছে আজকে গবলু বলবে।
সাবুর পকোড়াটাই আমার বেশি ভালো লাগে।
ওর নাকি এই সাবুর পকোড়াটা হলেই মানে একাদশীর মধ্যে অন্য খাবারের থেকে মানে আমার পেটটা ভরে থাকে, আমার খেতেও ভালো লাগে। তো ওই জন্য পকোড়াটা প্রত্যেকটা একাদশীতে আমার রাখতে হয়, আমার গবলুর কারণে বিশেষ করে। ওর এটা খেলেই বলে মা আমার এটা খেলে না পেটটা পুরো ভর্তি হয়ে থাকে। তো যাই হোক, যেটা খেলে বাচ্চাটা একাদশী সারাদিনটা পালবে, তো সেটা তো দেখতেই হবে না, তো ওর ভালো লাগে। আর কর্তামশাইয়ের পছন্দের জিনিস আরেকটা আছে ওই যে ওখানে, ওর আবার এটা লাগবে। তো চলো সাবুর পকোড়াটা এখন শুরু করি।
শুরু করা যাক।
ওই যে এখানে সুন্দর করে সাবুর পকোড়া বানিয়েছি। আমি একটু বড় বড় করেই বানিয়ে নিয়েছি, জানো তো বন্ধুরা, কতক্ষণ ধরে বানাবো।
কি দরকার ছোট ছোট করার?
এই যে প্রথমে একটু সস নিলাম। আর এই যে আগেও আগেও বলি এখনো বলি, আমরা একদম নিরামিষ sauce, no garlic no onion. কারণ সাবুর পকোড়াটা বেশ ভালো হয়। আর এখানে আমার অবস্থাটা দেখো,
হ্যাঁ, যেন সিং।
খুব ভালো লাগে।
এটা পেটটা ভরাট করে আর জল টান দেয়, ওই জন্য পেটটা খালি হয় না,
হুম, যাদের বাড়িতে বাচ্চারা একাদশী করে সেই সমস্ত বাচ্চাদের আমি সাবুর পকোড়া করে দিতে পারো, পেটটা অনেকক্ষণ ভরাট থাকবে, আর বাচ্চারাও ভাববে না যে আমি না খেয়ে আছি। খুব সুন্দরভাবে একাদশীটা পারবে করতে। যেহেতু আমার বাড়িতে গবলু ছোট,
মানে এনজয় করে একাদশী পালন হয় এই আর কি।
সত্যিই তাই, গবলু ছোট, তাই গবলুর কথা চিন্তা করে এটা বানাই।
এটা সবচেয়ে বেশি ভালো লাগে।
হুম, তো পকোড়া খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমরা খাবো তরকারি। তো আজকে তরকারি করেছি কুমড়ো, আলু আর সাথে বাদাম দিয়ে। চামচ দেবো?
হ্যাঁ নিশ্চয়ই, চামচ না দিলে হয়।
আমার চামচ দিয়ে ভালো। বাবু চামচ দেবো?
না।
আর তার সঙ্গে এই যে বললাম শসা কুচিটা রেখে দিয়েছি, এর সঙ্গে দিয়ে আর একটু লেবু নেব, ঠিক আছে? তো আমরা এইভাবেই খাই, তরকারিটা বেশ ভালো লাগে। এর মধ্যে তরকারির মধ্যে দেওয়া আছে ঘি দিয়ে আর একটু জিরের গুঁড়ো, গোটা জিরে, কাঁচা লঙ্কা দিয়েই বানিয়েছি, আর সিন্দুক লবণ। আর আমার এই সিন্দুক লবণ নিয়ে অনেকেই বলে, আমি আসলে ঠিক বলি সিন্দুক লবণ, অনেকে বলে না এটা ভুল হয়, সিন্ধুক না, যাই হোক আমি এটাই বলে অভ্যস্ত, জানি না।
শোনাই ধক শোনাই ধক, ওই হলো সিন্ধুক আর
দিব দিব
হুম, দিয়ে দাও।
শোনাই ধক একই কথা হলো।
এই যে একটু তোমাকে দেবো,
হ্যাঁ অল্প করে দাও, বেশি দিও না, বেশ বেশ।
আমি একটু নিয়ে নিই দু চার ফোঁটা। বাবু এ দেবো শশা তোমাকে দেবো?
হুম, দিয়ে দাও।
সিন্ধু নদের থেকে এই লবণটা আসে, ওই জন্য।
সবাই জানে। তোমাকে দেবো শশা দেবো?
হুম হ্যাঁ অল্প করে দাও, ব্যাস।
না সিন্ধক না সন্ধক লবণ, এই এইটা এইটা হচ্ছে মানে কনফিউশন সবার মধ্যে হচ্ছে।
ওই সৈন্ধক নবী লবণই বলে,
তো যাই হোক আমি এইভাবেই ছোটবেলা থেকে বলে অভ্যস্ত, আর বুড়ো বয়সে তো চেঞ্জ করতে পারবো না বন্ধুরা, যাই হোক কোনো অসুবিধা নেই।
আর জীব গড়বে না।
যাই হোক, আর আমি একটু কাঁচা লঙ্কা নিচ্ছি, খুব বেশি নিলাম না, দেখো না খেতে পারিনি তখন, ভালোই ঝাল। তো তরকারি হচ্ছে এই, আর এই তরকারিটা ভগবানের কৃপায় এত সুন্দর খেতে লাগে কি বলবো। এমনি সময় কত মশলাপাতি কত কি দেয়া হয়, কিন্তু এই তরকারি অপূর্ব একটা স্বাদ হয়, দারুণ দারুণ যাকে বলে। হুম, একটু লেবুর রস নিয়ে নিয়েছি তো, তার জন্য আরো অপূর্ব লাগে এই তরকারিটা। হুম, দারুণ দারুণ। একটু কাঁচা লঙ্কা নেই। হুম হুম, যেন মনে হচ্ছে গুড়, এটা কুমড়ো না।
কুমড়োগুলো এত মিষ্টি, অত্যধিক মিষ্টি।
এই যে আমিও নিয়ে নিলাম
কি নিলে তুমি?
তরকারি,
আর হাতে কি?
লঙ্কা,
আবার দেখে নকল করবে খালি, জানো তো।
নকলের কিছু না।
হুম, বড় হয়ে গেছে দেখো।
হুম।
কুমড়োটা পুরো হলুদ।
আমি প্রত্যেকবারই একাদশীর ভিডিও দিই, ঠিক আছে? কয়েকজন আমাকে কমেন্টে করে, আবার অনেকে বলবে কে তোমাকে করে, একটু কমেন্ট বক্সগুলো চেক করে আসলেই তারা দেখতে পাবে।
হ্যাঁ। হুম।
আর অনেকে মেসেঞ্জারেও বলে যে দিদি ভাই তোমাদের এই একাদশীর ভিডিও দেখে, একাদশীর এই সুন্দর সুন্দর খাবারগুলো দেখে আমাদেরও একাদশী করতে ইচ্ছা করে। তো আমি অনেকেই বলেছি যে করো, একাদশী করাটা খুবই ভালো। তো এটা তুমি যদি মনে করো ভগবানের উদ্দেশ্যেও করো, আর এটা কিন্তু বিজ্ঞানসম্মত, স্বাস্থ্যের জন্যও ভালো, তো করে মানে এটা করো, খুবই ভালো। তো বলছে হ্যাঁ গো দিদিভাই খুব ইচ্ছা করছে যে তোমাদের ওরকম দেখে, তো আমরাও ভাবছি একাদশী করব। তো এটাই হচ্ছে আমার কাছে পরম পাওয়া, ঠিক আছে? আমাদের এই ভিডিও দেখে কারোর মনে যে জেগেছে একাদশী করব, তাই না? আমাদের তো মানে এই একাদশী গেলে আমরা খালি ভাবি আবার কবে একাদশী আসবে, আবার আবার কবে একাদশী আসবে, আমরা অপেক্ষায় থাকি।
হুম হুম।
আমার এই ছোট ছেলেও ও একাদশীর অপেক্ষায় থাকে, ও নিজেই বলে মা আবার কবে একাদশী পড়বে গো, সব সময় দেখতে থাকে। এখন হচ্ছে পায়েস সাবু, এটাই হচ্ছে লাস্ট।
আহ,
হুম, মিষ্টি জিনিস মুখে দিলে ভালো লাগে।
সুস্বাদু খাবার।
আর আমি উ বললাম, আমার কাছে ভালো লেগেছে, কিন্তু আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না।
বাবা সর পড়ে গেছে,
হ্যাঁ তা তো পড়বেই, এটা আবার তোর বাপের খুব প্রিয়।
খারাপ লাগে না।
আমার কাছে খুব একটা বলবো না না যে খারাপ লাগে, আবার খুব একটা ভালো লাগে না, কারণ আমি মিষ্টি পছন্দ করি না।
হুম।
আর এটা হচ্ছে সব থেকে প্রিয় হচ্ছে তোর বাবার, তাই তো?
এটা না হলে যেন একাদশী একাদশী মনে হয় না।
তাই।
এটা খেলে তবে উপবাস উপবাস বলে মনে হয়।
মিষ্টি পছন্দ করে ওই জন্যই বলছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের একাদশীর প্রসাদ। তো চলো, হরে কৃষ্ণ হরি বল, শুভ একাদশী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরি বল।